খুবই সুস্বাদু এবং মজাদার স্বাদের দুই রকমের মাছ দিয়ে আমি বিভিন্ন ধরনের এগুলা ছোটো মাছ আর কি আর বড় মাছ মিলে আমি রান্না করব একটা মজার চচ্চড়ি শুধু পেঁয়াজ দিয়ে। তোমরা দেখতে থাকো। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। এইভাবে রান্না সাগরের মাছ যদি রান্না করে খাও বা খাওয়াও, গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, একটু ঝাল ঝাল মাখা মাখা টাইপের এই ভুনাটা হবে, খেতে কিন্তু অসম্ভব মজার লাগে। আমি যে এখানে লোট্টা চিংড়ি আছে, এই যে লম্বা লম্বা মাছ দেখা যাচ্ছে, এটা সামুদ্রিক কি যেন মাছ, কিন্তু স্বাদ লাগে। তো একটু যদি হালকা ভেজে নিয়ে যদি রান্না করি তাহলে ছোট বড় সবাই খেতে পারবে। আর খেতে এতটা মজাদার হয় কি আর বলবো। খাওয়ার পরে ভয়েসটা দিচ্ছি আর কি। এই তো আমার সবগুলো মাছ কিন্তু আমি ভেজে নিয়েছি। এখন আমি আমার পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দেব, কারণ একটু পেঁয়াজ দিয়ে চচ্চড়ি টাইপের আর কি, ঝাল ঝাল চচ্চড়ি, ছোট বড় মাছ দিয়ে অবশ্যই পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে হবে। আর দিয়েছি আমি স্বাদ মতো এই যে মরিচ আমি একটু অ্যাড করেছি, লাল মরিচের গুঁড়া, আদা দিইনি আর কি, রসুন আর জিরা বাটা। রসুন বাটাটা দিলে কি সুন্দর একটা ফ্লেভার মসমসে টাইপের, হুম মাছটাও সুন্দর একটু শক্ত শক্ত থাকবে, খুবই খেতে কিন্তু অসম্ভব মজার লাগে। এভাবে যদি রান্না করো ঝটপট করে, অনেকে কাটার কাটার ভয়ে কিন্তু আমি নিজেও খাইনি। এরকম করে যদি আমরা যারা কাঁটাযুক্ত মাছ খেতে চাও না, এভাবে যদি ভেজে ঝাল ঝাল করে ভুনা করো বা চচ্চড়ি করো, খুবই কিন্তু স্বাদ লাগে। ভুনার চেয়ে আমি এভাবেই বেশিরভাগ করি, গরম ভাতের সাথে খেয়েছি। এটা একজনই এক নিমিষেই একজন মানুষ খেয়ে একবার এক পিস খেলে মনেও হবে না যে খেয়েছি, আবার খাবে, বারবার বলবে এভাবে রান্না করে খাওয়াইতে। এমনই একটা স্বাদের একটা recipe. এই দেখো, কথা বলতে বলতে আমার রান্না কিন্তু শেষ। আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন আস্তে আস্তে চুলাটাও বন্ধ হয়ে বুদবুদ করতেছে, এটা অফ হয়ে যাবে। দেখো আমি পরিবেশন করলে কিন্তু অন্যরকম একটা লুক চলে আসবে। আমি পরিবেশন ছাড়াই তোমাদেরকে একটু দেখাচ্ছি।
খেতে যেমন হয়েছে মাশাআল্লাহ, সুন্দর একটা ফ্লেভারও বের হয়েছে। কি আর বলবো, তোমরা এভাবে রান্না করে একবার অন্তত খেয়ে দেখো। আজকের মতো বিদায় নিলাম। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।